আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন, কই থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এগুলো আমার খুব প্রয়োজন। কি রে ভাই, একটা এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা লাইক কমেন্ট না করেন তাহলে তো হয় না, বুঝেন না কেমন দেখা যায়। যাই হোক, দেখতে দেখতে প্রথম অর্ডার পেয়ে গেলাম। আজকে প্রথম অর্ডার রেডি খাবার দিয়ে শুরু করলাম কাচ্চি ভাই দিয়ে। কাচ্চি ভাই নিচে জায়গায় বসেছিলাম, বসে থাকা অবস্থায় পেয়ে গেলাম। তারপর রেস্টুরেন্ট চলে আসলাম, আইসা উপরে আসলাম আর কি, দোতলা রেস্টুরেন্ট। উপরে আইসা অর্ডার দিয়ে দিলাম, কিউআর কার্ড দিতে হবে, টাকা জমা দিতে হবে। টাকা জমা দিয়ে তারপরে কিউআর জমা দিলাম।
কাচ্চি ভাই খাবার হাতে পেয়ে গেছি। এই যে প্রথম অর্ডার রেডি খাবার, ভালোই এগুলো লাগাইছে। যাক, রেডি খাবার চলে আসছে এখন কাস্টমার লোকেশনে। আজকে রেডি খাবার দিয়ে শুরু করছি, বিসমিল্লাহ করে দেখা যাক দিন শেষে কি কেমন হয়। চলেন দেখতে থাকি।
চলে আসলাম কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশন যদি রেস্টুরেন্ট থেকে বেশি দূরে না, প্রায় 1.2 কিলোমিটার এরকম কিছু একটা দেখাচ্ছিল। 40 টাকা ডেলিভারি চার্জ। তো তো আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো উপরে যাওয়ার জন্য। ওই যে
প্রথম অর্ডার ডেলিভারি দেওয়ার পরে ভাবছি যে যাক, তাড়াতাড়ি অর্ডার পাইছি, আজকে অর্ডার ভালোই হবে। কিন্তু প্রথম অর্ডার ডেলিভারি দেওয়ার পর 1.5 ঘন্টা বসেছি, এখন অর্ডার পাই নাই। কি যে একটা অবস্থা হয়ে গেল না, প্রথম অর্ডার সাথে সাথে পাই গেছি, এখন প্রথম অর্ডার ডেলিভারি দেওয়ার পরে আর পাইতেছি না। এই সবাই বয়ে রয়েছে, এই সবাই বয়ে রয়েছে, মানে অর্ডারের বাজে অবস্থা খুবই। যাক, দেখা যাক, 1.5 ঘন্টা বসে রয়েছি, এখন আরো 1.5 ঘন্টা বসে থাকার পর অর্ডার পাই কিনা দেখা যাক।
অবশেষে অর্ডার পাইলাম। ভাই রে ভাই, মানে পুরো ঘুম এসে গেছে, ঘুম, বসে থাকতে থাকতে ঘুম এসে গেছে। যাই হোক, ব্যাপার না, মাঝে মাঝে এমন হয়, মাঝে মাঝে অর্ডার থাকে না, আবার মাঝে মাঝে হয়, মাঝে মাঝে অর্ডার বেশি থাকে। যাই হোক, সব দিনের সমান যাবে না, কি আর করার। তো ফোন নিয়ে চলে গেলাম, ফোন নিয়ে যাই অর্ডার দিয়ে দিলাম। রেডি খাবার ছিল, যাওয়ার পর সাথে সাথে খাবার পেয়ে গেছি। তো এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশনটা বেশি দূরে না, যাক লেটে পাইলেও শর্ট ডেলিভারি পেয়ে গেছি, ভালোই লাগতেছে। তো কি আর করা ভাই, মাঝে মাঝে এমন হয়, ব্যাপার না। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমার ফোন দিলাম, উনি বলতেছে ভাই একটু দাঁড়ান। তো তারপর অর্ডার হয়ে গেল সুলতান রাইস। যাক, এই অর্ডারটা একটু ব্যাক টু ব্যাক পাইলাম, কারণ এই সব পরে প্রথম পূর্ণিমা অর্ডার ডেলিভারি দেওয়ার পরে এটা পাইলাম, মানে একটু বসা লাগে নাই, বসতে থাকতে হয় নাই, সাথে সাথে পেয়ে গেছি। তো আইটেমে একটা, বেশি আইটেম না, আশা করি তাড়াতাড়ি পেয়ে যাবো।
তো সুলতানের খাবার পেয়ে গেছি, এখন চলে যাচ্ছি কাস্টমার বাসায়। আজকে দিনটা মোটামুটি একটু দুপুর দিক দিয়ে খারাপ যাচ্ছে, এখন দেখা যাক সন্ধ্যার পরে কি হয়।
কাস্টমার বাসায় যেতে যেতে দেখা গেল স্টেডিয়ামের সামনে দিয়ে গেলাম, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। তো ভাবলাম যে আপনারা যারা স্টেডিয়াম দেখেন না, তাদেরকে সরাসরি দেখেন না, তাদেরকে এখান থেকে দেখা দিই একটু ভিডিওর মাধ্যমে। এই যে স্টেডিয়ামের সামনে গেট, 1 নম্বর গেট, যেখান দিয়ে খেলোয়াড়রা ভিতরে মাঠের ভিতরে প্রবেশ করে আর কি। এটা হলো স্টেডিয়ামের 1 নম্বর গেট। কারণ যারা মিরপুর আছেন তারা দেখবেন, যারা মিরপুর বাইরে আছেন তারা তো কখনো দেখেন নাই, দেখে নেন। যাই হোক, তো তারপর দেখতে দেখতে কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার দেখি যে নিচে দাঁড়ায় আছে। আমি কাস্টমার ফোন দিয়ে কাস্টমার নিচে দাঁড়ায় আছে, বাবা বলছে ভাই যে আমি তো দিয়ে দিলাম। এরপরে অর্ডার হয়ে গেলাম জিনজিয়ান রেস্টুরেন্ট অর্ডার, এটাই লাস্ট অর্ডার।
এটাই শেষ অর্ডার। দেখ তো যেহেতু ফোন অর্ডার না, ফোন এরা আবার ভালো আছে, ফোন অর্ডার নেয়, লেট করে না, তাড়াতাড়ি দিয়ে তো আবার ফোন অর্ডার নিয়ে না। আসলাম, আইসা টাকা দিলাম, টাকা দেওয়ার পরে 1 মিনিট বসি, সম্ভবত বেশি লাগে না, 1 মিনিটের ভিতরে আবার খাওয়া হয়ে গেছে। তো এখন চলে আসছে কাস্টমার লোকেশনে, তাড়াতাড়ি ডেলিভারি দিতে হবে, কারণ বাইরে প্রচুর শীত লাগে, বাসা যেতে হবে, শীতে আর থাকতে পারতেছি না। দিয়ে বাইরে ঠান্ডা, আবার সোয়েটার গায়ে দিয়ে আসি নাই, মানে একটা মুসিবতে পড়ে গেছি, ঠান্ডা বেশি লাগতেছে। লোকেশন আসলাম, আসে কাস্টমারে ফোন দিলাম, উনি বলতেছে ভাই উপরে আসতে হবে, ঘন্টা লাগে উপরে যেতে হবে, লাস্ট অর্ডার আসে। যাক কি আর করা, কাস্টমার ডিমান্ড যেতে হবে, তো কাস্টমার উপরে দিয়ে আসলাম। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আমার 12টাতে আমার প্রায় 800 টাকা ইনকাম, 780 টাকা আর কি, এতটুকুই। 10 ঘন্টায় ডিউটি করলাম। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। তবে একটা কথা না বললে নয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন।